হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়,
সরিয়,
স্বরীয়তে অলি,
সরেয়তে অলি,
অলি উড়ে ফুলে ফুলে।
উলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া,
সরেয়া,
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই,
রসই,
রসইতে ইলিশ,
রসইতে ইলিশ,
ইলিশ জালে ধরা পড়ে।
ইলিশ জালে ধরা পড়ে।
দীর্ঘই,
দীর্ঘই,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদ,
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
অশ্বৌ,
রস্যৌ,
অশ্বৌতে উট,
রস্যৌতে উট,
উট চলেছে মরুর দেশে।
ও চলেছে মরুর দেশে।
দীর্ঘ,
দীর্ঘ,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা,
উষার কোলে সূর্য হাসে।
উষার কোলে সূর্য হাসে।
রি,
রি,
রিতে ঋষি,
রিতে ঋষি,
ঋষি বসে ধ্যান করে যায়।
ঋষি বসে ধ্যান করে যায়।
এ,
এ,
এতে এক তারা,
এতে এক তারা,
এক তারাটি বাউল বাজায়।
এক তারাটি বাউল বাজায়।
ওই,
ওই,
ওইতে ঐরাবত,
ওইতে ঐরাবত,
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ও,
ও,
ওতে ওলকচু,
ওতে ওলকুচু,
ওলকচু খায় রান্না করে।
ওলকুচু খায় রান্না করে।
ঔ,
ও,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব।
ক।
ক।
কতে কঙ্কাল।
কতে কঙ্কাল।
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ।
খ।
খতে খেঁকশিয়াল।
খতে খেঁকশিয়াল।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বরকের জ।
বর্গের জতে জাল।
বরকের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট।
ট।
টতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা।
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূরের ডাককে বলে কেকা।
ময়ূরের ডাককে বলে কেকা।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাদু।
অন্তর্জতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজা।
ভয় রতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শিয়াল।
তালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয়শূন্য র।
দর্শন র।
ডয়শূন্য রতে গাড়ি।
হসনরতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ধয়শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
হসন রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস দেখে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরিয়।
সরেয়তে অলি।
সরেয়তে অলি।
অলি উড়ে ফুলে ফুলে।
উলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
ইলিশ জালে ধরা পড়ে।
ইলিশ জালে ধরা পড়ে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
অশ্বৌ।
রস্যৌ।
অশ্বৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মরুর দেশে।
ও চলেছে মরুর দেশে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষার কোলে সূর্য হাসে।
উষার কোলে সূর্য হাসে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি বসে ধ্যান করে যায়।
ঋষি বসে ধ্যান করে যায়।
এ।
এ।
এতে এক তারা।
এতে এক তারা।
এক তারাটি বাউল বাজায়।
এক তারাটি বাউল বাজায়।
ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ঐরাবতটি হাঁটছে ধীরে।
ও।
ও।
ওতে ওলকচু।
ওতে ওলকুচু।
ওলকচু খায় রান্না করে।
ওলকুচু খায় রান্না করে।
ঔ।
ও।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কঙ্কাল।
কতে কঙ্কাল।
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ।
খ।
খতে খেক শিয়াল।
খতে খেক শিয়াল।
খেক শিয়ালটি পালায় ছুটে।
খেক শিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট।
ট।
টতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা।
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূরের ডাককে বলে কেকা।
ময়ূরের ডাককে বলে কেকা।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাদু।
অন্তর্জতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয়শূন্য র।
ভয়শূন্য রতে রাজা।
হসন রতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লাউ।
লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শিয়াল।
তালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির উপর চড়তে মজা।
হাতির উপর চড়তে মজা।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
জয়শূন্য র।
দর্শন র।
জয়শূন্য রতে গাড়ি।
হসন রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ধয়শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
হসন রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস দেখে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে একটু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।